পৃথিবী গতিতে চলবেই গতি কোন দিকে জান্নাতের দিকে না জাহান্নামের দিকে জাহান্নামের দিকে আসতে কেমতির দিকে এ তো চলবেই আমি চলবো আমি তো বীর আমি তো বাহাদুর এ পানির স্রোতে ছাগল পরে এ স্রোত যেদিকে যায় ছাগল সেদিকে যায় মরা গরু পরে স্রোত যেদিকে যায় মরা গরু সেদিকে যায় সিংহ যদি পরে সিংহ বলে আমি স্রোতের দিকে যাব না সেই দিকে তো ছাগলও যায় মরা গরুও যায় স্রোতের তালে যদি আমিও গেলাম আমার সিংহ এবং আমার বীরত্ব তো সব বিলীন এই জন্য যতক্ষণ দম থাকে সিংহ স্রোতের উল্টো দিকে চলে এটা সিংহের একটা বৈশিষ্ট্য স্রোতের তালে তালে সিংহ চলে না মুশকিল কোন লোকের স্ত্রী তো বেচারি পানি আনতে গিয়ে স্রোতের মধ্যেই পড়ে মারা গেছে সে গিয়া উল্টা দিকে খুঁজতেছে সবাই বললো মরে যদি মারা লোক এই দিকে গেছে আপনি উল্টা দিকে খোঁজেন বলল সারা জীবন সে উল্টা করছে আমার বিশ্বাস মরার পরে উল্টা দিকে গেছে এই জন্য সে উল্টা দিকে তো সিংহ সিংহ তো উল্টা দিকে যায় আমি আপনি কি ভাও দিকে না উল্টা দিকে দলিল লা লামানি কি ভাও না উল্টা লামানি ইয়েস নাকি নো নো কিসের নো ভালো জিনিস কে না মাইনাসে মাইনাসে প্লাস মনে আছে মাইনাসে মাইনাসে প্লাস উল্টারে উল্টাইলে ভালো হয় যারা আগের যুগে এরকম আমার দিকে তাকা ওই রকম দিস্তা দিস্তা কাগজ কিনছ কিনছ না ক্যালেন্ডার কোন কাগজ এরকম মোড়ায় না কাগজটা কি সোজা না বাঁকানো এখন বাড়িতে আনার পর উদ্দেশ্যটাকে সোজা করবা সোজা করলে সোজা হবে না উল্টেতে হবে উল্টে হয়ে যাবে সোজা হয়ে যাবে উল্টারে উল্টাইলে কি হয়ে যায় না রে না করলে কি হয়ে যায় হা হয়ে যায় যেমন না খায়া যাবেন না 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 খেয়ে যাবেন কি একবার বলছি দুই না মিললে যুদ্ধ করে ইয়েস হয়ে গেছে খেয়ে যাবেন না খেয়ে যাবেন না না রে না করে দিলে কি হয় হ্যাঁ হয়ে যায় এটাকে বলে ইংরেজিতে বীজগণিতে কি বলে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস কে মাইনাস করলে প্লাস হয়ে যায় রব্বুল আলমিন বলে পৃথিবীর সবই তো উল্টা কুফুর শিরিক নষ্ট হে আমার ইমান বালারা এই উল্টাটা রে তোমরা উল্টাও তোমরা বলো তাহলে কি হয়ে যাবে বাও হয়ে যাবে হজরতওয়ালা করাচি বলেন লাহা হে মোকদ্দম কালমা এ তাও হিদ মে লাই লাহাল লাফাক কালি মায়ে তাও হিদের মধ্যে আগে নিয়ে আসছেন গায়ে হক যব যায় হে তব দিল মে হক আজায় হে তুমি অন্তত আত্মা থেকে জীবন থেকে কলুষিত চরিত্র এবং যত নষ্ট আছে লায়ের তরবারি দিয়া সব কিছু কিচ্ছুর মার করে ফেলো এইবার আল্লাহ কে বলো আব তো আজা আব্ তো খালব হো গাই হার তামান্না দিল সে রোকসান হো গাই আপে বলছেন কেউ না থাকলে আপনি আসবেন আমি সবাইকে সরায়ে দিছি আপনি আসেন আমার ভাইয়েরা তোলাবাই কেরাম ওলামাই কেরাম কাছের দূরের যারা আসি সকলেই নিজ নিজ জায়গায় হিম্মত করি ভুল বিচ্যুতি জগতে থাকবেই নস বেচারা তো আছে, আসেই ইন্নান নফসাল আম্মারাতুম বিশ্বু হজরতওয়ালা করাচি বলে নস বহুত বিচ্ছু হে আমাদের সাহেবকে বলে নব বহু নস বহুত কি বিচ্ছু আসলে এই বিচ্ছু সেই বিচ্ছু না মজা করে বলে ইন ডা নফসালা আম্মারা তোম বিচ্ছু ভাই নভ বহুত বিচ্ছু আছে শুন থেকে বিচ্ছু নভ বেচারা আমের না আম্মারা শুধু উল্টা কথা বলে এই দিকে যাও সেই দিকে যাও বাচ্চারা বলে কি বাউজুতা পরে না উল্টা বলে কি বাউটা পরতে পারে না দুই দিকে দুইটা উলটা তাও বড় মানুষের দুটা ঠক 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 দেখো না এই দৃশ্য ভাই বড় মুশকিল বলি তো ঠিকটাও করতে পারো না বড় বড় স্যান্ডেল দুইটা উল্টা করে আটা দিচ্ছে উল্টাই উল্টা তো দুনিয়াই যেহেতু উল্টা জব্বুল আলমিন আমাদেরকে নিজ করে মিনি আসছেন মাদ্রাসায় প্রথম পর্বে তিনি আমাদেরকে নিজেই পাশ করে দিচ্ছেন যে বাছাই তোমরা করবে না বাছাই পর্বের জন্য আমি আল্লাহ তোমাদেরকে নিয়ে আসলাম একটু মশকে একটু কষ্ট করো একটু মেহনত করো একটু উস্তাদের আদব শাসন রাগ গুসা একটু মান অভিমান একটু সহ্য করো সত্যি শেখ কি হে ফানা কে লিয়ে তোমার শেখ তোমার উস্তাদ তোমার জন্য সঙ্গে কঠোরতা করেন এটা হইলো তোমার ভিতর থেকে আমিত্ব বড়ত্ব আত্মভরিতা অহংকার এটাকে শেষ করার জন্য মত সমাজ মত সমাজ ইনকো হার বন্ধু মনে করে না উমুকে আমার পিছনে লাগছে উমুকে আমার দুশ্মন উমুক হুজুর আমাকে দেখতে পারে না উমুকে আমার নামে বিচার দিছে এটা হলো শয়তানের চূড়ান্ত একটা ধোকা হুজুর লাগবে কেন হুজুরের সঙ্গে কি জমি জামা নিয়ে ঝামেলা আছে লেনদেন নিয়ে ঝামেলা আছে এই এক সেমরির হুজুর বিয়ে করতে চাই তুমি বিয়ে করতে চাও এরকম ঝামেলা আছে ঝামেলা যে কারণে হয় দুনিয়ায় নাই একজন হুজুরেও চায় আমিও চাই এই জন্য হুজুর লাগছে আমারই এরকম কিছু আসছ মানুষ হওয়ার জন্য ডাক্তার সাহেবের কাছে গেলে কি শুধু আদর আর আদরই করে সয়া অপারেশন করে না আচ্ছা মতো কাটে না সুস্থ থাকলে ইঞ্জেকশন মারে না ছুরি দেখায় না ক্ষতির জন্য না উপকারের জন্য ডাক্তার যদি উপকারের জন্য কাটতে ছিটতে পারে ইঞ্জেকশন দিতে পারে একদম দস্তখত নিতে পারে আমি ভালোর জন্য করব মারা গেলে আপনারা তাই কোন উস্তাদ তো বলেন নাই মা বাবাকে আমরা ভালোর জন্য পিটাবো যা ইচ্ছা তাই করব মারা গেলে আপনারা তাই বলেন নাই ভাই একটু উনিশ বিশ ঘরে থাকলেও তো দুই চারটে থাপ্পড় খাওয়া লাগে বাপের ধমক খাওয়া লাগে চুরি করে ভাত খাওয়া লাগে বাপে দেয় না মায় দেয় খাওয়া লাগে না এরকম তো মাদ্রাসা কিরে শ্বশুর বাড়ির নাম কতগুলো বেকুব ডাক্তার আছে মাদ্রাসার ছাত্র একজন যদি যায় কোনো রোগ খুঁজে পায় না মাদ্রাসায় মারে জি না পড়ার জন্য চাপ দেয় জি এবার সাথে আব্বারে বলে আপনার ছেলে এইটুকুন ছোট্ট ছেলে মাত্র আঠারো বছর এই আঠারো বছরের এই ছেলের উপর এই যে প্রেশার এই ছেলে তো নষ্ট হয়ে যাবে পাবনা পাগ লাগার এই বেকুবদের জন্যই রাখছিল মাদ্রাসে পড়ার চাপ দিবে না যদি ছাত্রকে বলে বাবা তোমার কোনো চাপ নাই তুমি যতটুকু পারো অতটুকুই পড়বা তুমি এক মাস এক পৃষ্ঠা সবক দিতে পারবা না দেখবো মুখ আস্ত হয় না কেন তুমি জানো সকালে না শুনে কোনো অসুবিধা নেই আগামীকাল পড়া না শুনাইলে কোনো অসুবিধা নেই এই জন্য ডুল বা আব্বার আব্বা আমার পড়া মুখস্থ হয় না পড়া কি কখনো মুখস্থ হয় না করতে হয় জীবনে কারো মুখস্থ হয় মুখস্থ হওয়ার আশা করছো কেন হয় না এটা করতে হয় এটার উপর প্রচন্ড প্রেসার দিতে হয় আরে ভাই যে ব্রেন দিয়ে সে পারমাণবিক অস্ত্র বানাইল বিমান বানাইলো রকেট বানাইলো মোবাইল কম্পিউটার বানাইলো এইরকম একটা ব্রেন তো তোমার কাছে আছে খেলা রাখলে এটা বোতা হয়ে যাবে জঙ্গলে শেষ হয়ে যাবে এর উপর যত প্রেশার দিবা কাজে লাগাবা তত চিকচিক করবে তত ধার হবে তুমিও বিশ্ব নিয়ে পৃথিবী নিয়ে ভাবতে পারবা আমি বিশ্ব জয় করব আমি বিশাল মাদ্রাসা করব আমার মাদ্রাসার কোনো কুল কিনারা থাকবে না আমার মাদ্রাসার ভিতরে আলাদা গাড়ি থাকবে আমার মাদ্রাসার ভিতরে এসা থাকবে আর যদি অঙ্কুরই ধ্বংস ছোট্ট এ তিনখানা ছাড়া কপালে নেই কিছু ও এ তিনখানা ও মহিলা মাদ্রাসা এই ওখানে কোনো ফেল নেই কথা বুঝে আসছে এই জন্য নিজেকে বড় করো হজরত খাজা সাহ বলছিলেন কি তু নেহি হ্যাঁ মুখ ছুপানে খেলি তু নমুনা বনকে আয়া হাই জামানে খেলি তুমি মুখ ছুপে এখানে সেখানে দামি জীবনটা ধ্বংস করে না মোবাইল তোমাকে কি দিবে প্রেম প্রীত ভালোবাসা তোমাকে কি দিবে কিচ্ছু দিতে পারবে না এক কাজ করো ওখান থেকে মুখ ফিরে আল্লাহ পাকের দরবারে সেজ পড়ে যাও দোয়া মনাজাত কান্নাকাটি শুরু করো আল্লাহ দোনো জাহান দিতে পারবেন